হ্যালো, হলেই তুই ভয় কাটবে তোর।
এগুলো ওখানে ছিল যে পশুমেলায় এসে এসে পাখি প্রেমী হয়ে গেছে। দুদিন পরে নিজেই হাটে বসতে পারবে পাখি নিয়ে।
Hello everyone, good morning and welcome back to our new video. আজ সানডে, আর অনেক মানে লাস্ট কয়েকটা উইক ধরেই ভাবছিলাম যে একটু পশু পাখির হাটে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না, কারণ প্রত্যেকটা সানডেতেই বিয়েবাড়ির কাজ ছিল।
জন্য আজকে সুযোগটা একদমই হাতছাড়া করতে চাইনি। দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে গেলাম কিন্তু পশু পাখির হাটের উদ্দেশ্যে। বিয়ে হয়েছে আমার 2 বছর, 2 বছরে আমরা অনেক দিন প্ল্যান করেছিলাম যে পশু পাখির হাটে যাব, কিন্তু সেই রকমভাবে সুযোগই করতে পারিনি। আমার সময় হলে ওর হয় না, আর ওর হলে তো আমার হয় না। তো এইভাবেই আজকে ফাইনালি সুযোগ হয়ে গেল, আমরা দুজনে একসাথে চলে গেলাম পশু পাখির হাটে। পশু পাখি কিনবো কিনা জানি না, কিন্তু ঘুরবো বলেই আজকে মেনলি আমাদের এখানে।
আগে এদিকে বসতো না তো, ফুল গাছ নিলে ওরকম কেন?
তারপর তো ওখানে গিয়ে আমার চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে গেছে। কত ধরনের ফুল গাছ রয়েছে, পশু আর পাখি তো রয়েছেই। আর এত কিছু থেকে আমি কোন দিকটা আগে যাব সেটাই বুঝতে পারছিলাম না।
আবার এই সরস্বতী পুজো প্লাস।
ওকে বলছিলাম একটা ফাঁকা জায়গা থেকে গাড়িটা রেখে চলো আমরা এবার পাখি দেখতে শুরু করি। আর সেই মতোই কাজ হলো, ও এক সাইড করে গাড়িটা রেখে আমরা এবার চললাম পাখির দিকে। এর আগের সপ্তাহ ও কয়েকটা পায়রা নিয়ে গিয়েছিল, আর সেই পায়রায় যে কাকুটা নিয়ে এসেছিল সেই কাকুটাকেই প্রথমে খুঁজছিল যে পায়রা আমাকে আগে দেখাবে বলে, কিন্তু সেই কাকুটা না আজকে আসেনি।
আগের দিন তাহলে কি নিলে? লাভ বার্ডস নিলে?
অন্য যে পাখিগুলো ছিল সেগুলোকেই আমি দেখতে শুরু করলাম। আমার কাছে এগুলো একদমই নতুন, কারণ আমি এইবার পাখির হাটে অনেক বছর পরে গিয়েছিলাম।
এখানেও তো খাঁচা ছিল গো, কত সুন্দর সুন্দর।
যখন পাখির হাট নতুন শুরু হয়েছিল মাকে নিয়ে একবার গিয়েছিলাম, তখন এত দোকানই বসতো না, এত ধরনের পাখিও ছিল না, তখন হাতে গোনা কয়েকটা দোকান বসতো। আর আজকে আমি গিয়ে তো একেবারে অবাক হয়ে গেছি। শ্রীরামপুরে থাকি আর শ্রীরামপুরের এত কাছে পাখি পশুর হাট, তবুও কিন্তু কখনো সময় করে যাওয়া হয় না। আর সানডে মানেই আমার প্রত্যেক সপ্তাহে নিয়মিত কাজ থাকে, সানডে মানেই কিন্তু আমাদের সাজানোর কাজ লেগেই থাকে। তো সেই জন্যই সেই সময় করে যাওয়া হয় না। ও মাঝে মাঝেই যায় আমার ভাইয়ের সাথে, কিন্তু আমার আর ওর সাথে যাওয়া হয় না। মাঝে মাঝেই ও বলে, কিন্তু আমি আর সেই সুযোগটা করে উঠতে পারি না।
আর আজকে হাটে গিয়ে মেনলি আমি দেখলাম অনেকেই ব্লগিং ভিডিও করছে, সেই ভিডিও দেখেই মেনলি কিন্তু মানুষের ইন্সপায়ার হওয়া এবং ওখানে যাওয়ার আগ্রহ হওয়া, আর তাই আমিও তাদের সঙ্গে সামিল হলাম।
আজকে আমিও করে ফেললাম একটা সুন্দর ভিডিও। ভিডিওটাতে তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই। যদি শ্রীরামপুরের বাসিন্দা হয়ে থাকো এবং আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগা থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো। এবং তোমরাও যদি একটা ছোট্ট আউটিং করতে চাও এবং বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে চাও তাহলে অবশ্যই 1 ঘন্টা হাতে সময় বের করে চলে যেও পাখি পশুর হাটে। বাচ্চাদের যেমন আনন্দ দিতে পারবে, তেমন নিজেরাও হারিয়ে যেতে পারবে সেই ছোটোবেলায়।
মুরগিটির মতোই তো দেখতে।
এত সুন্দর সুন্দর পাখি আর পশু রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুল গাছও রয়েছে, আরও অনেক অনেক কিছু দেখতে পাবে এবং মাছও রয়েছে। কিন্তু মাছ যদি বাড়িতে থেকে থাকে তাহলে ওখানে গিয়ে তুমি একদমই খালি হাতে ফিরতে পারবে না।
এগুলো ওখানে ছিল যে
পাখি রাখার তো জিনিসপত্র প্রয়োজন, খাঁচা প্রয়োজন, রাখার জায়গা প্রয়োজন, কিন্তু মাছ রাখার জন্য তো সেরকম কোনো কিছুরই প্রয়োজন হয় না।
বাবি তোমার থেকে পাখি পেয়েছে?
মানুষ কিন্তু শখেই মাছ রাখে।
আমাদের বাড়িতে এখন তো পাখির মেলা বসেছে।
তুমি মনে হয় পশুমেলায় এসে এসে পাখি প্রেমী হয়ে গেছে। দুদিন পরে নিজেই হাটে বসতে পারবে পাখি নিয়ে।
এই দাদার থেকে নিয়েছিলাম। ও দাদা, আগের দিন কি পায়রা নিয়ে গেলাম, আসেনি নাকি আর পায়রা নিয়ে গেলাম?
এখানে গেলে তোমরা দেখতে পাবে অনেক ধরনের পাখি এবং অনেক ধরনের দামের পাখি। আমি তো রীতিমতন গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম যে এত দামেরও পাখি হতে পারে। আর যখন আমি শুনলাম যে একটা পাখি জোড়া হচ্ছে 95,000, আমি তো রীতিমতন অবাক হয়ে গেছিলাম যে 95,000 টাকারও কোনো জোড়া পাখি হয়। আমার চ্যানেলে এবং আমার এই প্রোফাইলে পাখির কিন্তু ভিডিওটা প্রথমবার আপলোড করছি। যদি তোমরা এই ভিডিওটাতে ভালোবাসা দিতে থাকো তাহলে নেক্সট টাইম আমার আরও ইচ্ছে থাকবে যে আমি তোমাদেরকে পাখির ডিটেলস ভিডিও শেয়ার করব। কারণ এখানে তোমাদেরকে আমি যে পাখিগুলো দেখালাম সেই পাখিগুলোর বেশিরভাগই আমি নাম জানি না, শুধু বেশিরভাগ কেন, দু একটা বাদ দিয়ে আমি কোনো পাখিরই নাম জানি না এবং তাদের দাম সম্পর্কেও আমার কোনো আইডিয়া নেই। যদি তোমরা এই ভিডিওটাতে ভালোবাসা দিতে থাকো তাহলে আমিও তোমাদেরকে এরকম ডিটেলস আরও অনেক ভিডিও দেখাবো এবং যে পাখি বিক্রেতা রয়েছে তাদের থেকে দাম জেনে এবং তাদের সাথে তোমাদের ডিরেক্ট কোনো ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব।
আমাদের এবার একটা হোয়াইট নিও।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এবং তোমরা যদি শ্রীরামপুর বা শ্রীরামপুরের কাছাকাছি থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা হলেও কমেন্ট করো এবং অবশ্যই যদি তোমাদের মনে হয় যে রবিবার হলে কোথায় ঘুরতে যাবে কোথায় ঘুরতে যাবে, তাহলে কিন্তু তোমরা সময় বের করে পাখি পশুর হাটে ঘুরে এসো এবং বাড়িতে যদি বাচ্চা থাকে তাদের মজা দেওয়ার জন্য অবশ্যই চলে যাও পাখি পশুর হাটে। আজকে আমরা ভেবেছিলাম কিছুই কিনবো না, কিন্তু গিয়ে আবার লোভে পড়ে গেলাম। আর আমি ওকে সবসময় বকাবকি করি, কিন্তু আজ আমি নিজেই গিয়ে নিজেই কিন্তু পাখির প্রেমে পড়ে গেছি। তো সেই জন্যই দুটো পাখিও নিয়ে নিলাম। শুধু দুটো পাখি নয়, আর কি কি কিনেছি সেটা দেখার জন্যই কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
এইটা দাও না, এইটা যেটা উড়ছে। কোনটা? এইটা দেবো না, যেটা উড়ছে উড়ছে এইটা দেবো।
আগের সপ্তাহে
এটা তোদের বাড়িতে রাখবি?
না,
হ্যাঁ
আমাদের বাড়িতে কেউ পাখি রাখার অত ইয়ে নেই।
রাখ না, ডিম বাচ্চাতে করে দেবো। সিরাজটা কি জোড়া আছে?
নিস না তো।
সব পাখি সব কিছুই করতে হয়।
কালারটা কত সুন্দর দেখো,
এই অরেঞ্জটাই ভালো, অরেঞ্জটা
ঠিক না? কত সুন্দর কালার। আমার ভরসা পাই না বলে এখান থেকে নিই না।
আছে।
এই এদিকে তাকা, এই যে এই যে এই যে, হ্যালো হ্যালো।
এদিকে আয়। সব করায়।
কুকুর হলেই তুই ভয় কাটবে তোর।
হ্যাঁ, কুকুর আমার খুব ভয় লাগে। একটা 10, এটা 20 দিও। হ্যাঁ, এটা কত গো? 10 দাও। 60।
ভেবেছিলাম কিছু কিনবো না, কিন্তু এই পাখি দুটো কিনেই ফেললাম, কারণ এসে দেখলাম এত পাখি, দেখে লোভ সামলাতে পারিনি, তাই দুটো পাখি নিয়ে নিয়েছি, তার সাথে চটপটি।
তখন বেলা প্রায় 1টা, কিন্তু দেখে একদমই সেটা মনে হচ্ছে না। আর আজকের এই কুয়াশার জন্যই মার্কেটের অনেক অনেক ক্ষতি হয়ে গেছে।
প্রত্যেক সানডে এখন রুটিন হয়েছে না তোমার এটা? ইয়েতে আসা, পশু পাখির হাটে আসা?
প্রতি সানডে রুটিন এখন আমার। মাছ নিলে ভালো হতো।
না, আর কোনো মাছ টাছ নেই।
সুরজিৎ আসুক, তারপর মাছ নেবো পার্লারের জন্য একটা।
পাখি আর পশু দুটোই কিন্তু দেখা হয়ে গেছে। এইবার আমরা এসেছিলাম মাছের দিকটায়। দেখো এখানে কত কালারফুল সুন্দর সুন্দর মাছ রয়েছে। যেহেতু আজকে আমি অরিজিনাল ভয়েসটাকে একদমই স্কিপ করতে চাইনি, আমার মনে হয়েছিল আজকের এই অরিজিনাল ভয়েসটাকেই সবাই বেশি প্রেফার করে, তো সেই জন্যই আমি আজকে এই ভয়েসটা রেখেই একটু হালকা করে ভয়েস ওভার দিলাম। তোমরা ভিডিওটা দেখো। আর এখানে দেখো অনেক রকম কালারফুল মাছ রয়েছে।
সব
ওর তো খুবই ইচ্ছে ছিল মাছগুলো নেওয়ার, কিন্তু আমি বারণ করলাম। আর এইদিকে দেখো অনেক রকম ফুল গাছ ছিল।
ওই যে ওই ঝিরে ঝিরে ফুল গাছগুলো নিয়ে
ফুল গাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, কারণ আমার পাখি মাছ পশুর থেকে ফুল গাছের প্রতি বেশি অ্যাট্রাকশন ছিল।
কোথায় রাখবে?
সেই জন্য এখান থেকে দুটো ফুল গাছ নিয়ে নিলাম, কারণ এই ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছিল।
পার্লারে আমি কোথায় রাখবো ছোটখাটো কাজ করতে পারছি না, এক আমার পাখি দেখে ভর্তি করে দিয়েছে
আর আমি মানে যখন ঢুকছিলাম তখনই বলেছিলাম যে দুটো ফুল গাছ নেব, আর বাকি ফুল গাছগুলো অতটা পছন্দ হয়নি, না হলে আরও কয়েকটা নিতাম।
না।
তারপরে আমরা চলে গিয়েছিলাম পাখির খাবার নেওয়ার জন্য। এর আগের সপ্তাহে অনেক পাখির খাবার নিয়ে এসেছিলো, যেগুলো প্রায় 2-3 মাস হয়ে যাবে, কিন্তু তবুও ও আরেকবার করে নিয়ে এলো যাতে আরও বেশ কয়েকদিন চলে যায় আর আমাদেরকে অনেক দিন মার্কেটে না যেতে হয়। কিন্তু সেটা একদমই বলা যাবে না, কারণ এত পাখির খাবার নিয়েছে যে মনে হচ্ছে নেক্সট উইকে গিয়ে আরও অনেক পাখি নিয়ে আসবে।
কিছু করে নেবে এগুলো?
এবার আমাদের বাড়িটাই পাখির বাসা হয়ে যাবে।
এখন আমার পায়রাটার ইচ্ছা ছিল আমার এটা।
কি ইচ্ছে ছিল?
তোর একটা ইয়ে, তোর একটা ইয়ে দেওয়ার তোকে, কি সুন্দর এখন পাওয়া যায়।
এখন থাক না, অনেক পাখি ফাখি নেই।
তোর অ্যাকোরিয়ামটাই দেখতে সুন্দর হবে, আমার কিছুই নয়।
না আমার লাগবে না,
পার্লারটা একটু দেখতে সুন্দর হয়।
কিছু নেবো না ভেবেছি, কত কিছু নিয়ে নিলে তুমি, ব্যাগও তো আনোনি, ডিকিতে ভরে দাও। রোজ এখন পাখির মার্কেটে আসার একটা নেশা হয়েছে, এসে শুধু পয়সা খরচ করার অভ্যেস। নেক্সট উইকে দেখবো আবার কি নিয়ে বাড়িতে হাজির হবে।